হচ্ছে গ্রুপ এ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম সাল, জন্মদিন কত?
আঠারোশো কুড়ি সালে ছাব্বিশে সেপ্টেম্বর।
ঠিক হয়েছে। তাহলে জন্য প্রশ্ন হচ্ছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম কি?
কি বলবো?
বি গ্রুপ বলো। বি গ্রুপে একজন বললেই হবে। বাবার নাম?
Thakurdas Bandyopadhyay.
Thakurdas Bandyopadhyay.
Very good.
Very good.
B গ্রুপে পেয়ে গেল পাঁচ নম্বর।
বলবি না, বলবি না ভাই।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে কলকাতায় আসেন?
আঠেরো আঠেরোশো আঠাশ সালে।
আঠারোশো আঠাশ সালে। Very good. আচ্ছা, বিদ্যাসাগর উপাধি কত সালে পান? Group B.
এই তো আর আঠেরোশো কত সালে?
কত সালে?
আঠেরোশো পঞ্চান্ন।
না,
ও আঠেরোশো তেত্রিশ।
গ্রুপ এর কাছে যাচ্ছে প্রশ্নটা, কত সালে পেয়েছিলেন?
আঠেরোশো উনচল্লিশ সালে।
একদম অ্যাবসলিউটলি কারেক্ট, বোনাস পেয়ে গেল।
একদম ঠিক হয়েছে। অধ্যাপনার কাজ কোথা থেকে শুরু করেন?
হ্যাঁ হ্যাঁ।
কোন কলেজ থেকে পড়ানো শুরু করেন প্রথম? প্রথম কোন কলেজে পড়ান?
নিজেদের আলোচনা করে নে।
ফোর্ট হচ্ছে বল।
আচ্ছা,
আচ্ছা, বি এর কাছে যাচ্ছে, বলো।
Fort William college.
Fort William College, ঠিক আছে।
যাক, বিএ পেয়ে গেল বোনাস মার্কস।
এই পেয়ে গেল, বোনাস মার্ক পেয়ে গেল। এবার প্রশ্ন, বিদ্যাসাগরের রচনা করা কয়েকটা বইয়ের নাম বলতে পারবে? একটা বইয়ের নাম?
যা, হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, ওদের আগে।
কোনটা?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা বইয়ের নাম।
বর্ণ পরিচয়,
ঠিক আছে,
তারপর কথামালা।
ঠিক আছে।
ঠিক আছে,
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম গুরু মশাইয়ের নাম কি?
হ্যাঁ, এটা ছিল না, ওটা আমরা পড়াইনি।
হ্যাঁ, বলেছিলে।
এটা বলিনি, ওটা বলিনি না।
পারবি কি পারবি না তোরা?
পারবি না পরে। প্রথম গুরু মশাইয়ের নাম।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম গুরুমশাইয়ের নাম কি? তাহলে কোয়েশ্চেন ওভার।
আচ্ছা, তাহলে আচ্ছা, গ্রুপ বি এর জন্য প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন?
এবার আমাদেরকে পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ গ্রামে।
Very good. এখন কিন্তু খুব ফাটাফাটি চলছে, কিন্তু এগিয়ে রয়েছে গ্রুপ বি।
আচ্ছা, বর্ণ পরিচয় তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা আমরা সবাই জানি। তিনি কবে রচনা করেন, কোন সালে?
আঠেরোশো পঞ্চান্ন সাল।
একদম অ্যাবসলিউটলি কারেক্ট, পাঁচ নম্বর পেয়ে গেল।
একদম ভালো হয়েছে, ঠিক আছে।
একবার স্কোরটা দেখে নি। এ গ্রুপের সঙ্গে বি গ্রুপের ফাটাফাটি লড়াই হচ্ছে।
একই একই
মোটামুটি স্কোর হচ্ছে এদিকে পাঁচ, ও বোনাস হচ্ছে তিন, তারপরে পনেরো আর তিনে আঠেরো। আরে বাবা, বি গ্রুপেরও আঠেরো, ফাটাফাটি লড়াই, কুইজ জমে উঠেছে। চলো নেক্সট কোয়েশ্চেন।
নেক্সট প্রশ্ন গ্রুপ বির জন্য। আচ্ছা, মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরের নামে কি উৎসর্গ করেছেন, কি লিখে উৎসর্গ করেছেন, কি কাব্য, কি কাব্য?
কি লিখে?
একটু শক্ত কোশ্চেন মনে হচ্ছে।
কঠিন লাগছে,
আমাদেরও মনে আসছে না।
One two three four five six seven eight nine ten.
না পড়ে না পড়ে
এবার তোদের।
এ পারবে?
না ম্যাম, আমরা শুনিনি।